চিরুনির উপরে সূরাতুল ফাতিহা পড়ে যদি ফু দেন তাহলে কি হবে? সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যা ঘটবে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে সূরাতুল ফাতিহার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা সূরাতুল ফাতিহা চিরুনির উপরে ফু দিবেন ইনশাআল্লাহ, তারপরে যা ঘটবে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবৃন্দ ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন এবং কি কি কাজে লাগাবেন সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনি ওই সূরা ফাতিহার আমল দেখে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, কম বেশি আমরা সবাই সূরাতুল ফাতিহা জানি, কারণ এটা হচ্ছে আমরা প্রত্যেক সালাতের প্রথম রাকাতেই আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা আমরা কম বেশি সবাই জানি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই সূরা ফাতিহার চিরুনির উপরের পড়ার আমি এমন একটা আমল আপনাদেরকে শিখিয়ে দেব, আপনি যদি শিখে নিতে পারেন ইনশাআল্লাহ আপনাকে সবাই ভয় করবে, আপনি আর কাউকে ভয় করার প্রয়োজন নাই, শুধু আপনি আল্লাহকে ভয় করবেন। পৃথিবীর মানুষ আপনাকে ভয় করবে, কেউ আপনাকে কুফরি করতে পারবে না, কেউ আপনার বান্দিশ লাগাতে পারবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি শেষে বলবো এটার কি কি আপনি এর থেকে বেনিফিট পাবেন এবং কিভাবে আপনি এটা কাজে লাগাবেন আমি শেষে বলবো। আগে আমি বলে দিই এই আমলটা করবেন কিভাবে, কতবার পড়বেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি নিয়মিত আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার allahmohan ছোট্ট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম সর্বপ্রথম আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী কোনো গরিব অসহায় মিসকিন জরুরতমন্দদেরকে আপনি সদকা করবেন এই আমলের উদ্দেশ্য করে। অথবা আপনি চাইলে আপনার আশেপাশে বা আপনার এলাকাতে যদি কোনো এতিমখানা থাকে, আপনি চাইলেও সেখানেও আপনি আপনার সমর্থ অনুযায়ী, আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি কিছু সদকা করবেন যতটুকু পারবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই উদ্দেশ্য করে যদি আপনার সদকা দিয়া কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো দিন, তাহলে আপনারা যে কোনো দিন মনে রাখবেন, যে কোনো দিন আসরের নামাজের পর অথবা ফজরের নামাজের পর, ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর একটি নতুন, যাতে কেউ ব্যবহার করেনি এরকম যদি আপনার কাছে চিরুনি থেকে থাকে, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা চিরুনি, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আপনারা যেই চিরুনি ব্যবহার করেন সেরকম একটা বাজার থেকে নতুন ক্রয় করে আনবেন, কিনে আনবেন, ঠিক আছে? বাজার থেকে একটা নতুন চিরুনি ক্রয় করে আনবেন, তারপরে আপনি সুন্দর মতো করে এটাকে পরিষ্কার জলে পরিষ্কার ভাবে পরিচ্ছন্ন করে নেবেন, পরিষ্কার করে নেবেন। তারপরে আপনি যে কোনো দিন আসরের নামাজের পর অথবা ফজরের নামাজের পর আপনি এইটাকে হাতে নিয়ে, দুই হাতে এভাবে আপনি নিয়ে আপনি সূরাতুল ফাতিহা কেবলমাত্র তেত্রিশ বার, অনলি থার্টি থ্রি টাইম, মাত্র আপনি তেত্রিশ বার সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ পাঠ করবেন। আমি যেটা পড়ে শোনাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এভাবে আপনি তেত্রিশ বার বিসমিল্লাহ সহি বিসমিল্লাহ সহ তেত্রিশ বার সূরাতুল ফাতিহা পড়ে ফু দিবেন। প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হয় দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, প্রথমে তিনবার এবং শেষে তিনবার। অর্থাৎ প্রথমে আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন, তারপরে বিসমিল্লাহ সহি আপনি সূরাতুল ফাতিহা তেত্রিশ বার পড়বেন, আবারও আপনি তিনবার দরুদ শরীফ পড়ে কাগজটাতে এভাবে, চিরুনিটাতে এভাবে করে আপনি ফু দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে আপনি সূরাতুল কাউসার, ঠিক আছে, কোরআন শরীফের সবথেকে ছোট সূরা, ঠিক আছে, সবথেকে ছোট সূরা, মাত্র সাতাশটি হরফে মোকাম্মল করা আছে, সম্পূর্ণ করা রয়েছে সূরা কাউসার। এই সূরা কাউসারকে আপনি সাতবার পড়বেন বিসমিল্লাহ সহি। আপনি সূরাতুল কাউসারকে সাতবার পড়ে ফু দিয়ে দিবেন, বিসমিল্লাহ সহি পড়বেন। যেমন আমি আপনাদেরকে পড়ে বোঝাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সাতবার এভাবে পড়ে আপনি ফু দিয়ে দিবেন চিরুনির উপরে, ঠিক আছে। তারপরে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগারো বার পড়বেন। এগারো বার পড়ার পর আপনি এই চিরুনিতে ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার চিরুনির আমল, আপনার আমলটি সম্পূর্ণ হয়ে গেল। আপনার চিরুনিটি আর কোনো সাধারণ চিরুনির মধ্যে তুলনা করা যাবে না। এই চিরুনিটা আর কিন্তু সাধারণ চিরুনি থাকলো না। এই চিরুনিটার পাওয়ার, এই চিরুনিটার ফজিলত অনেক বেশি হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, এবারে আপনি এই চিরুনিটা দিয়ে কি কি আপনি কাজে লাগাবেন বা কি কি আপনি এই চিরুনিটা দিয়ে কাজ করতে পারবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই চিরুনিটা যদি কোনো আমার ভাই ও বোনের বিবাহর বয়স হয়ে গেছে, উপযুক্ত বিবাহর বয়স হয়ে গেছে, কিন্তু বিবাহতে শুধু বাধা আর বাধা, সে নিয়মিত এইটা ব্যবহার করবে, ঠিক আছে। গোসল করার পর সেইটা নিয়মিত চুল আঁচড়াবে, ঠিক আছে, সে নিয়মিত এটা ব্যবহার করবে, ঠিক আছে। যাদের প্রচুর পরিমাণে মাথা ব্যবহার করে, প্রচুর পরিমাণে, কখনো এখানে ব্যথা করে, কখনো এখানে ব্যথা করে, কখনো এখানে ব্যথা করে, আর মাথা ব্যথাই ছাড়ে না, ওষুধ খেয়েও ছাড়ে না, তারাও এই চিরুনিটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। অথবা আপনাকে বেশি বেশি করে আপনার শত্রু, ঠিক আছে, আপনার শত্রুরা আপনাকে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান ইত্যাদি এগুলি করছে, এরকম যদি আপনার সমস্ত, এরকম যদি কেউ আপনাকে ডিস্টার্ব করে বা কুফরি করে থাকে, তাও আপনি এটা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ তাআলা তার কুফরিগুলো নষ্ট হতে থাকবে, ঠিক আছে। অথবা আপনি কোনো কারোবার করছেন, কোনো বিজনেস করছেন, কোনো জব করছেন, কিন্তু সেখানে লস খাচ্ছেন, আপনি এই চিরুনিটা ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর ফজল কারাম হবে, আল্লাহর দয়া হবে, আপনি ব্যবসাতে আগে বেড়ে যাবেন, আপনার ব্যবসার মধ্যে বৃদ্ধি হবে, আপনার গ্রাহকের মধ্যে বৃদ্ধি হবে। এবং আপনি কোথাও যাচ্ছেন, সেখানে আপনাকে সম্মান করেন, আপনাকে ভালোবাসে না, আপনি এটা ব্যবহার করতে পারেন। আপনার স্বামী আপনাকে মারাধরা করে, আপনাকে আপনার প্রতি জুলুম করে, আপনি এই চিরুনিটা নিয়মিত ব্যবহার করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার স্বামীও আপনাকে ভালোবাসবে, ঠিক আছে। এবং কারো স্ত্রী যদি তার স্বামীকে দেখতে না পারে, ঠিক আছে, কারো স্ত্রী যদি তার স্বামীর সঙ্গে লড়াই করে, ঝামেলা করে, জুলুম করে, সে স্বামীও যদি চায় এই স্ত্রীটা মানে এই চিরুনিটা ব্যবহার করতে পারে, ঠিক আছে। কোনো পুরুষ যদি চায় এই চিরুনিটা ব্যবহার করে যদি নিয়মিত, তার স্ত্রী তার প্রতি আকৃষ্ট হবে, ভালোবাসবে তাকে, তার সঙ্গে কোনো রকমের বেয়াদবি করবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি যতগুলো বেনিফিটের কথা বলবো, এর থেকে আরও বেনিফিট রয়েছে এর থেকে।
আপনি যদি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে এই আমলটি করেন, আপনাকে যতগুলো বেনিফিটের কথা বলবো আল্লাহ এর থেকে আপনাকে বেশি আতা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআন পাক পড়ার এবং কোরআন পাকের আমল করার তৌফিক আতা করুক, আমিন ইয়া রব্বুল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে কষ্ট করে, দয়া করে, মেহেরবানি করে আমিন লিখে দেবেন। হয়তো আপনার আমিনটাই আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে, আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে পছন্দ হয়ে যাবে, যার কারণে আমার মতো গুনাহগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য একটু কষ্ট করে আপনি যদি এতদূর পর্যন্ত ভিডিওটা আমার দেখেছেন, আমাকে যদি ভালোবাসেন, তো আপনি কষ্ট করে একটু আমিন লিখবেন। হয়তো আপনার আমিন লেখার কারণেই আমার আমার মতো গুনাহগারের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর যদি কবুল হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের আমল করা এবং কোরআনের সঙ্গে মহব্বত করা, কোরআনের প্রতি আমল করার আমাদেরকে তৌফিক আতা করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আপনি কষ্ট করে মেহেরবানি করে আপনি কমেন্ট সেকশনে আমিন লিখে দিবেন। এই আমলটা করার জন্য আমি প্রত্যেককেই আমার প্রত্যেকটি আমার ভিউয়ার্সকে, প্রত্যেকটি আমার সাবস্ক্রাইবারকে, যিনারাই আমার ভিডিওটি দেখছেন, সকলকে সবাইকে আমি দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে এজাজত দিচ্ছি, অনুমতি দিচ্ছি, পারমিশন দিচ্ছি। আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে করুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি সূরা ফাতিহার বরকত হাতে নাতে দেখতে পাবেন, সূরা কাউসারের বরকত আপনি হাতে নাতে দেখতে পাবেন, ইস্তেগফারের বরকত আপনি হাতে নাতে দেখতে পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমল আমিল হতে চান, এই জগতের কাজ আপনি শিখতে চান, তাহলে অবশ্যই এই আমার allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড ভিডিওগুলি আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।